শুভ সকাল। এটা হচ্ছে উল্টো রথের দিন। আমি রেডি হয়ে গেছি। সমস্ত কাজ সকাল থেকে তাড়াতাড়ি রান্না বান্না, ঘরের সমস্ত কাজ করে মেয়েকে খাইয়ে দাইয়ে এই যে এবার বেরিয়ে পড়ব। বাপের বাড়ি যাচ্ছি উল্টো রথে। ওর বাবা আমাদেরকে ছাড়তে যাবে, মানে বেশি দূর না, আমি যেহেতু গঙ্গা আমাকে পার হতে হয়, সেহেতু ওর বাবা ফেরিঘাট পর্যন্তই আমাকে দিয়ে আসবে, তারপরে আমরা চলে যাব। ওর বাবা যাবে না, বিশাল কাজের চাপ, ওই জন্য আমি আর আমার মেয়েই যাচ্ছি। আজকে যাচ্ছি, কালকে আবার চলে আসবো, ওই জন্যই ওর বাবা আজ গেল না। এই যে লঞ্চে উঠে গেছি আমরা, গঙ্গা পার হচ্ছে। এই যে প্রকৃতিটা দেখো, গঙ্গা পুরো বর্ষার দিনে গঙ্গাটা একটু ভরপুরই থাকে। গঙ্গাটাকে দেখতে খুবই ভালো লাগছে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটার আশেপাশেই হচ্ছে আমাদের বাড়ি। ওখান থেকে হয়তো দশ মিনিট লাগে। এই যে লঞ্চ পার হয়ে আমরা টোটো করে যাচ্ছি। টোটো থেকে নেমে আবার অটোতে যাব। তার মধ্যেই দেখতে পাবে আমাদের চন্দননগরের, ওই যে চন্দননগরের রথ। আবার অটোতে উঠেছি, অটো করে যাচ্ছি। রাস্তা জাম, মানে রাস্তা জাম মানে ওপাশটা বন্ধ করে দিয়েছে, যেহেতু রথ বেরিয়ে গেছে। এই যে পৌঁছে গেছি আমি জ্যোতির্মঠে। জ্যোতির্মঠ থেকে দেখো একটা আমরা দাঁড়িয়ে রয়েছি, একটু খাবার কিনলাম, কেনার পর দাঁড়িয়েছি, একটা রথ যাচ্ছে, সে রথটাকেও একটু দেখে নিলাম। জগন্নাথ দর্শন সকাল সকালই করে নেওয়া হলো। এই যে আর একটুখানি বাড়ির পথে, হাঁটতে পারবো না, তার জন্য আমি আর আমার মেয়ে টোটোতেই যাচ্ছি। এসে গেছে আর একটুখানি বাকি, ওই যে বাড়ির পথে পুরো। এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে বাড়ির পেছন দিকটায় এসছি। আমি, বোন আর আমার দিদির মেয়ে, আমার মেয়ে। দিদির মেয়ে এসছে, মাসি চুল কেটে দিয়ে, রথের চাকায় চুল দিলে নাকি রথ যত দূর যাবে চুলও নাকি তত বড় হয়, ওই জন্য আমিও চুল একটু সামান্য কেটেছি। এই যে বিকেলবেলা, বিকেলও না সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি আমি, মা, মেয়ে, বোন, রথ দেখতে যাচ্ছি। বীভৎস ভিড়, আর নামতে না নামতে এই যে একটা রথ দেখে নিলাম। প্রচুর ছোটো ছোটো রথ ছিল এখানে। ছোটো মানে কি সেটা মুখে বলছি ছোটো, কিন্তু এগুলো আদৌ ছোটো না, একটা নর্মাল মানুষের হাইটের আছে।
সবে বড় মানে বড় রথটা ঢুকেছে, ওই জন্য অর্ধেক মানুষ দেখা হয়ে গেছে, যেটা তারা রিটার্ন করছে। আমরাও গেলাম, রথের সামনে পর্যন্ত এগিয়ে গেছি। বিভৎস ভিড় তো, মেয়ের হাত তো ছাড়াই যাবে না, মেয়েকে আমি ভালো মতন ধরে রেখেছি। এই দেখো আমাদের রথ, মাহেশের রথের পর এই যে আমাদের রথ। রথ দেখে এপাশটা একটু মেলা আছে আরও, তাই গেলাম। আর আমার মেয়ে বারবার বলছে, মা তুমি দেখো ওখানে এই এই মানে কী বলবো খেলনার দোকান, এর দোকান, ওর দোকান।
হাত ধরো মা, কত ছাতার দোকান দেখো।
আমি বলছি, তুই কী নিবি, তোর তো সব খেলনা আছে।
আরে আমার হাতটা ধরো। এদি দাঁড়া।
সামনে থেকে একটু ছবি তুলে নিলাম। তারপরে আরও রথ দেখেছি, এই একটা রথ, ওই দিকটায় আরও রথ ছিল, সেগুলো দেখলাম। দেখে এই যে জগন্নাথকে মন্দিরে নিয়ে যাচ্ছে রথ থেকে নামিয়ে, সেটাও একটু ভগবানকে তো দেখা হয় না, রথের ভেতরে থাকে বলে সহজে দেখা হয় না, ওই জন্য একটু দেখেও নিলাম দাঁড়িয়ে থেকে। তোমরা বলবে কি কোথায় রথ দেখতে গেছো? আমি তো মোটামুটি তিন চার দিন রথের মেলা ঘোরা হয়ে গেল। আমার শ্বশুরবাড়ির এখানে আমি দুদিন না তিন দিন ঘুরেছি, আর বাপের বাড়িতে গিয়ে একদিন ঘুরে আসলাম। থাকতে বলেছিল মা বোন বলছিল, কারণ বোনের জন্মদিন ছিল রথের পরের পরের দিন, কিন্তু সেই দিন আবার একাদশী পড়েছে। তা যেহেতু আমি আর আমার বর একাদশী করি, তাই চলে এসেছি। এই দেখো একটা রথ, এই রথটাকে এপাশে ঢুকিয়ে দিচ্ছে, কারণ ওই জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে যাবে বলে।
ওই দেখো তিনজনকে নিয়ে আসছে পালকি করে। সামনে নারায়ণ শিলা রয়েছে পুরোহিতের কাছে। এখানেই ভগবান মানে জগন্নাথের মন্দির আছে, সেখানেই ভগবানকে রাখা হয় সারা বছর, সেখানেই থাকে ভগবান। এই রথেতেই বেরোয়, সাত দিন মাসির বাড়িতে কাটিয়ে আবার নিজের জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে। আমি এই প্রথম জগন্নাথকে মানে রাস রথ থেকে নেমে দেখেছি। এর আগে একবার দেখেছিলাম মন্দিরে, আমি প্রথম দেখলাম। মেয়েও খুব খুশি, সামনে থেকে জগন্নাথকে দেখেছে, এত বড় জগন্নাথ। তারপরে আমার মা রথের মেলাতে এসছে কুলো আর ঝুড়ি কেনার জন্য। প্রথমে পোষায়নি ওনার, তারপরে আবার দেখে শুনে আবার নিল একটা ঝুড়ি একটা কুলো। এখানে একজন কীর্তন হচ্ছে আর নাচছে, একজন কীর্তন করছে, একজন নাচছে, রথের সাথেই এসছে। এরপর ওখান থেকে একটু আইসক্রিম মেয়েকে খাইয়ে আমরা বাড়ি।